আল্লাহ তকবার উইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে সেই দিকে বিজয় নবীন মুজাহি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনও কি গাইতে হবে ঘুম ভাঙানি গি বিশ্বব্যাপী মুশ্রিকেরা সাজতে চায় যে মরল ওই গিরি হবে এবার মুমিনের দখল বিশ্বব্যাপী চায় যে ওই হবে এবার মুমিনের দখল এই ভয়েতে সব জালিমের হারাম হলো নীদ এই ভয়েতে সব জালিমের হারাম হলো নীদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গিয়ে এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মরনেরই তরে ওদের গজিয়েছে ডানাম। এই সুযুগে দেন রে তুই ওদের বুকে হানাম মরনেরই তরে ওদের গজিয়েছে ডানাম। এই সুযুগে দেন রে তুই ওদের বুকে হানাম জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত, জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবনে রেখে বাজি মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবনে রেখে বাজি মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি কই খালিদ কই রে ওমর এসেছে নতুন বদর কই খালিদ কই রে ওমর এসেছে নতুন বদর কই রে সেই দিকে বিজয়ী নবীন মুজাহিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি